সন্ধ্যার গাঢ় নীলচে আকাশের দিকে অপলক তাকিয়ে রইল মালতী। মাথার উপর তাল নারকেলের পাতার ফাঁক গলে তার চোখে এসে পড়েছে নরম আলো। হালকা বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে গালে এসে পড়ে। উঠোনে বসে থাকা মুরব্বীদের কণ্ঠস্বর ভেসে আসছে। কেউ কেউ নিচু স্বরে আলোচনা করছে, কারো মুখে মাঝে মধ্যে ভেসে উঠছে অচেনা হাসি। কিছু উড়ো উড়ো কথা কানে এলেও মালতীর তাতে মন নেই। তার চোখ চলে যায় উঠোনে বসে থাকা সেই ছেলেটার দিকে। সন্ধ্যার ম্লান আলোয় ছেলেটার মুখশ্রী যেন আলাদা করে ঝলসে উঠছে। চুপচাপ বসে আছে, চোখ নিচু, মুখে নিঃশব্দ ভাব। মালতীর বুকের ভিতর কেমন যেন ধুকপুক করে ওঠে, কিন্তু পরমুহূর্তে এসে নিজের চোখ সরিয়ে নেয়, পূব আকাশের দিকে চেয়ে থাকে। না, এ তো এক প্রকার পাপ। একজন শহুরে সুদর্শন ছেলের দিকে বারবার তাকানো তার মতো একজন নিম্নবিত্ত গ্রামের মেয়ের কাজ নয়। এসব ভাবা, কল্পনা করা সবই অন্যায়। ঠিক তখনই ভেতর থেকে ডাক আসে। মালতী নিজেকে ঝাঁকি দিয়ে ভাবনার জাল ছিঁড়ে ফেলে। তারপর ধীর পায়ে সুন্দর করে শাড়ির আঁচল ঠিক করে মাথায় লম্বা ঘোমটা টেনে সে চায়ের ট্রে হাতে করে বাইরে বের হয়। উঠানে বসা অতিথিদের সামনে একে একে চা পরিবেশন করতে থাকে সে। চোখে মুখে শান্ত ভদ্রতা, চলনে নম্রতা। শেষে সে ট্রে থেকে একটা কাপ তুলে বাড়িয়ে দেয় সেই ছেলেটার দিকে। ছেলেটা কোনো শব্দ না করেই, চোখ না তুলেই হাত বাড়িয়ে চায়ের কাপটা নেয়। মালতীর চোখ তখনও তার মুখে নিবদ্ধ। শুধু একবার, একবার যদি ছেলেটা তাকাতো, কিন্তু না, সে তাকায় না, নিচু হয়ে থাকে, নিঃশব্দ, অভিব্যক্তিহীন। মালতীর বুকের ভেতর হু হু করে ওঠে। তাহলে কি তাকে পছন্দ হয়নি? হওয়ারই তো কথা না। তার মতো একটা রোদে পুড়ে শ্যামলা গায়ের রঙের সাধারণ মেয়েকে ভালো লাগার মতো কিছুই তো নেই কারো চোখে। চা পরিবেশন শেষ করেই সে ট্রে হাতে নিঃশব্দে ঘরে ফিরে আসে। মাথা নিচু করে ভিতরের এক টুকরো স্বপ্নকে যেন নিজেই ধ্বংস করে। অন্তরের চুপচাপ গোপন আকাঙ্ক্ষাকে শক্ত করে দমন করে দেয় মালতী। এই বিয়েটা না হওয়াটাই তো স্বাভাবিক। সে নিজেকে বোঝায়, এটাই ঠিক, এটাই ন্যায্য। রাত গড়িয়ে গেল, চারদিকে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে শেয়ালের হাঁক। দূর থেকে ভেসে আসা কুকুরের ডাকে মাঝরাতের নিঃশব্দতা ভেঙে যায়। কিন্তু মালতীর চোখে কিছুতেই ঘুম নামে না। শুয়ে শুয়ে আধারে ছেলেটার মুখ মনে পড়ে বারবার। প্রেমে পড়ার রোগ বুঝি এমনই। মালতী এক টুকরো নিঃশব্দ হাসি হাসল। চুপচাপ ঘরের অন্ধকারে মুখ ঢেকে পড়ে রইল। সেও কি তবে অন্যদের মতো সুন্দরের পূজারী হয়ে উঠেছে? ছেলেটা সুন্দর, তাই এক দেখাতেই প্রেমে পড়ে গেল সে। অথচ প্রেম তো কখনো ভাবনা করে আসে না। সে তো এসে বসে পড়ে হৃদয়ের এক কোণে, অজান্তেই। পৃথিবীতে সবাই এমনই তো।
সুন্দর কিছু দেখলেই হৃদয় ধক করে ওঠে। ভোরের কুয়াশা ভেজা আলো জানালার ফাঁক গলে ঘরে ঢুকে পড়তেই মালতী উঠে পড়ে। ঘুমহীন চোখে বাইরে এসে দাঁড়ায়। আকাশে এখনও আলো পুরোপুরি ফোটেনি, হালকা হালকা আলো ছড়াচ্ছে চারপাশে। সে পেছনের পথ বেয়ে নদীর ঘাটে গিয়ে বসে পড়ে। নদীটার নাম কর্ণফুলী। ছোটবেলা থেকে এই নদীর ধারে বসেই কত দুপুর গড়িয়ে দিয়েছে মালতী, আজও বসে। কিন্তু বুকের ভেতরে আজ এক অন্যরকম আলোর হাহাকার। সে দুই হাতের তালু দিয়ে মুখ ঢাকে, চোখ তার পানির দিকে নিবদ্ধ। ঢেউগুলো যেন তার মনের অস্থিরতাকে জবাব দেয়। কেন এমন হচ্ছে? কেন তার রাতে ঘুম এলো না? সে কি এক দেখাতেই ছেলেটার প্রেমে পড়ে গেল? না না, এসব ভাবা অন্যায়। যেখানে তাদের পছন্দই হয়নি সেখানে এমন ভাবনারও কোনো মানে হয় না। এ তো পাপ, নিজেকে বুঝিয়ে চলে সে। মালতী নিঃশব্দ হয়ে বসে থাকে। কর্ণফুলের নীল জল ধীরে ধীরে সোনালি হতে শুরু করে। দূরে কয়েকটা নৌকা ভেসে চলে যায়। ঢেউয়ের সঙ্গে পাল পাল শব্দ মিলিয়ে যেন মালতীর বুকেও ঢেউ তোলে। শ্যামলা গড়নের মেয়েটা বসে থাকে স্থির হয়ে এক দৃষ্টিতে নদীর দিকে তাকিয়ে। ঠিক তখনই পেছনে শোনা যায় শেহানার গলা, কিরে মা, এখানে বসে আসুস? মালতী চমকে ফিরে তাকায়, তারপর নিজেকে সামলে নিয়ে বলে, না মা, এমনি তো। ঘুম হয়নি বুঝি? হয়েছে তো, সকালে ঘুম ভেঙে গিয়েছিল তাই। বলে সে মাথা নিচু করে ধীর পায়ে ঘরের দিকে হেঁটে যায়। ধরণীর বুকে রাত নেমে এসেছে, সাথে উঠানে কুয়াশার চাদর নেমে এসেছে। ঝিমধরা সন্ধ্যার পর মালতী মাটিতে মেঝেতে মাদুর পেতে বোনকে বসিয়ে পড়াচ্ছে। পাশে তার নিজের বই খাতা খোলা। এবারে উচ্চ মাধ্যমিক দিয়েছে মালতী, কিন্তু কোথাও ভর্তি হওয়া হয়নি। হবেই বা কোথায়? এই গায়ে উচ্চশিক্ষার সুযোগ কোথায়? কলেজ তো দূরের কথা, একটা লাইব্রেরিও নেই চারপাশে। তবুও মালতী পড়ার খাতায় চোখ গেড়ে বসে থাকে। মাঝে মাঝে খাতা থেকে চোখ তুলে ছোট বোন কুসুমের অঙ্ক কষা দেখে নেয়। কুসুম ঠোঁট নেড়ে নেড়ে গুনে গুনে অঙ্ক করছে। 6 6 36, 7 6 42। মালতীর মনে হঠাৎ করেই অন্যরকম অনুভূতির ঢেউ খেলে যায়। খাতায় চোখ থাকলেও মন পড়ে আছে কোথায় যেন। ছেলেটার মুখ বারবার ভেসে উঠছে চোখের সামনে। তারপর আবার নিজেকে সামলায়, সব ভাবনা ধুয়ে দেয় অঙ্কের ঘোরে। ঠিক তখনই বারান্দার দিক থেকে মতিন মিয়ার কণ্ঠ ভেসে আসে, খুশিতে ভেজা ডাক, শুনছ? আসো, একখানা খুশির খবর দিই। শেহানা তখন চুলার পাশে হাঁড়িতে ডাল নাড়ছিলেন। স্বামীর ডাকে সাড়া দিয়ে বারান্দায় এগিয়ে যান। মতিন মিয়া দিগন্ত জয়ের মতো গলা তুলে আবার বলেন, ওদের আমাগো মালতীরে পছন্দ হয়েছে, কালই বিয়া পড়াইব। শেহানার মুখে লাজের হালকা হাসি ফুটে ওঠে আর ঘরের ভিতর থেকে মালতীর বুকটা ধক করে ওঠে। পছন্দ হয়েছে? তাকে পছন্দ হয়েছে? সে স্থবির হয়ে যায় এক নিমেষে। খাতায় চোখ আটকে থাকলেও দৃষ্টি ঝাপসা হয়ে আসে। যে ছেলে একবার চোখ তুলে তাকায়নি, সে কি তবে তাকে পছন্দ করেছে? হয়তো ভদ্রতার আড়ালেই লুকিয়েছিল চুপচাপ সম্মতি।
মালতীর বুকজোড়া বিস্ময়, আনন্দ আর অজানা ভয়ের ঢেউয়ে কেঁপে ওঠে। বাল্যকালের কর্ণফুলীর মতোই তার মনেও সেদিন ঢেউ তোলার হাওয়া বয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।